নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে না, যেগুলোতে হয়তো স্টিকার লাগানো থাকে, লেখা থাকে, এই ধরনের জামা কাপড়গুলো যখন আমরা আয়রন করি, গরম হিটের কারণে দেখা যায় স্টিকারটা বা লেখাটার মধ্যে যে ফেব্রিক থাকে সেটা কিন্তু এইভাবে আয়রন করতে করতে দেখুন যে আয়রনের গায়ে লেগে যায়, মানে ইস্ত্রির গায়ে লেগে যায়। অন্যান্য জামা কাপড় যখন আয়রন করি তখন অন্যান্য জামা কাপড়ের মধ্যেও দাগ লেগে যায়, এমনকি আয়রনের এই দাগটা সহজে উঠতে চায় না। তাই কিভাবে খুব দ্রুতই এই দাগটাকে আমরা তুলে ফেলতে পারবো তারই একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এটা ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যাবে না। সবার প্রথমে আপনারা আয়রনটাকে ভালো করে একটু গরম করে নিন। তারপর আপনারা দিয়ে দিন এর মধ্যে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট, সামান্য পরিমাণ দেখুন একটু টুথপেস্ট দিয়ে দিয়েছি। আর আমি এখানে একটি পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, অবশ্যই ব্রাশটাকে আমি এইভাবে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার দেখুন এইভাবে আমি পুরনো টুথব্রাশ এর সাহায্যে এইভাবে আয়রনটাকে ঘষে নিচ্ছি। এইভাবে যদি আমরা আয়রনটা ঘষতে থাকি বন্ধুরা, তাহলে দেখবেন আয়রনের মধ্যে যত দাগই থাকুক না কেন খুব সহজেই উঠে যাবে। অতিরিক্ত জল কিন্তু দেবেন না, কিছু একটু সময় নিয়ে ধীরে ধীরে করবেন। যেহেতু এটা ইলেকট্রনিক্সের জিনিস, তাই জোরে জোরে ঘষতে গেলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে ধীরে ধীরে একটু ঘষে নেবেন। তারপর আপনারা এটাকে কোনো কাপড় দিয়ে মুছে নিন, দেখবেন একেবারে সুন্দর পরিষ্কার হয়ে যাবে আপনাদের আয়রনটা। এমনকি খুব সহজে অন্যান্য যে কোনো জামা কাপড় কিন্তু আপনারা আয়রন করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই টিপসটি আপনারাও কিন্তু শেয়ার করে দেখবেন। এইভাবে তো আমি করে নিয়েছি, এবার আমি আপনাদের মুছে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। মোছার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমাদের আয়রনটা, কোনো রকম দাগ ছোপ কিচ্ছু কিন্তু নেই। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। শীতকালে অনেকেই আমরা ছাতা কিন্তু ব্যবহার করি না, কিন্তু শীতকালে ছাতা ব্যবহার না করলেও এইভাবে রেখে দিলে দেখা যায় ছাতাটার মধ্যে কিন্তু ধুলো ময়লা পড়ে একেবারে নোংরা হয়ে যায়। তাই ছাতাটার মধ্যে যাতে ধুলো ময়লা পড়ে নোংরা না হয়, এর জন্য এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। কি করতে হবে, আমাদের বাড়িতে অনেক এই ধরনের পুরনো মোজা থাকে, যে মোজাগুলো আমরা হয়তো কোনো কাজে ব্যবহার করি না। এরকম ধরনেরই আমি একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি। পুরনো মোজার মধ্যে আমি এবার কি করব, ছাতাটাকে এইভাবে ঢুকিয়ে নেব। অনেক সময় দেখুন অনেকের বাড়িতেই কিন্তু ছাতার কভারটা থাকে না, ছাতা পুরনো হয়ে গেলে কভারটা আর ব্যবহার করা হয় না, হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এইভাবে মোজার মধ্যে যদি ছাতাটাকে রেখে দেন, ধুলো ময়লা পড়ে ছাতাটা নোংরা হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, আর দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো জায়গায় এটাকে ক্যারিও করতে পারবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আদা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, আমরা অনেকটা পরিমাণ আদা নিয়ে আসি, ফ্রিজের মধ্যে রেখে দিলেও দেখা যায় অল্প দিনের মধ্যে আদাটার রস শুকিয়ে যায়, বাইরে থাকলে আবার পচে যায়। তাই কোনো রকম ফ্রিজ ছাড়াই আদাটাকে আমরা কিভাবে রাখতে পারি যাতে এর টেস্টটাও ভালো থাকবে, এমনকি রসটাও শুকাবে না, পচবে না। সবার প্রথমে আদাটাকে আপনারা এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিন। দেখুন এইভাবে আমি ছোট ছোট করে সবগুলো আদাকে টুকরো করে নিলাম। সবগুলো আদাকে টুকরো করবেন। তারপর এখানে আমি একটি কাচের জার নিয়েছি। এখানে কাচের জারই নিতে হবে কিন্তু বন্ধুরা। কাচের জারের মধ্যে টুকরো করা আদাগুলোকে আপনারা এইভাবে জলে ভিজিয়ে রাখুন। এইভাবে জলে ভিজিয়ে রেখে আপনারা আদাগুলোকে কিন্তু মিনিমাম 1 থেকে 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আদা পচবে না, রস শুকাবে না। অবশ্যই কিন্তু এটাকে ফ্রিজে রাখতে হবে। এইভাবে ফ্রিজের যে কোনো কোনায় আপনারা রেখে দিন। যখন আপনাদের আদার প্রয়োজন বের করে ইউজ করবেন, জল পাল্টানোর প্রয়োজন নেই, যেহেতু ফ্রিজে রাখবেন তো, তাই এইভাবে থাকলে আপনাদের আদার রসও ঠিক থাকবে, এমনকি আদাটাও পচবে না। তাই ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করবেন, আশা করছি উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখ। আমাদের বাড়িতে যে এই ধরনের পাত্রগুলো থাকে, বিশেষ করে চায়ের বাটি থাকে না, চায়ের বাটিতে অনেক সময় দেখা যায় লালচে না একটা দাগ হয়ে যায়, আর এই লালচে দাগটা সহজে কিন্তু উঠতে চায় না, দেখতেও বাজে লাগে। অনেক দিন হয়ে গেলে অনেকটা সময় লাগে ঘষা মাজা করতে। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট দিয়ে দিন, সামান্য পরিমাণ। দেখুন এখানে আমি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে আমাদের এই বাটিটি। এখানে যে ওষুধের খালি প্যাকেট থাকে, ওষুধের একটি খালি প্যাকেট এখানে আমি নিয়ে নিয়েছি। ওষুধের খালি প্যাকেটের সাহায্যে এইভাবে টুথপেস্ট দিয়ে দেখুন আমি ঘষতে থাকবো। এইভাবে একটুখানি সময় ঘষবেন, আপনাদের দেখবেন যে কোনো চায়ের বা অ্যালুমিনিয়ামের পাত্র একেবারে লালচে দাগ হয়ে গেছে, সেই দাগ খুব সহজেই উঠে যাবে, এমনকি চায়ের পাত্র একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। এইভাবে আমি পাত্রটাকে 1 মিনিট মতো একটু ঘষে নিয়েছি।
তাহলেই আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে 1 মিনিট ঘষে নেওয়াতে। এবার চলুন আমি জল দিয়ে আপনাদের ধুয়ে রেজাল্টটা দেখাই, ফাইনাল রেজাল্ট যে কীরকম হলো। রেজাল্ট এখন দেখতে পাচ্ছেন চায়ের পাত্রটা একেবারে লালচে হয়ে গেছিল, সেই পাত্রটাই কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে ভুলবেন না। আশা করছি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু আপনাদের বাসনগুলোকে নতুনের মতো করে নিতে পারবেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক কন্টেনারের ঢাকনা থাকে। দেখা যায় এই ধরনের কন্টেনারের ঢাকনা হয়তো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, তাই এই ধরনের কন্টেনারের ঢাকনাগুলোকে আমরা অনেক ইউজফুল কাজে কিন্তু লাগাতে পারি। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কানের থাকে, এখানে সেখানে রেখে দিই, কানেরগুলোর পাথর উঠে যায় বা হারিয়ে যায় একটা একটা করে। তাই এই ধরনের কানেরগুলোকে কিন্তু এই ধরনের কন্টেনারের দেখুন ছোট ছোট করে ছিদ্র করে নিয়ে আমরা কন্টেনারের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আর এইভাবে যদি গুছিয়ে রাখি, একটি কন্টেনারের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কানের রাখতে পারবো। দেখুন গুজি দিয়ে আমি এটাকে আটকে নিচ্ছি, তাহলে খুলে যাবে না। এইভাবেই আমি কিন্তু সবগুলো কানের এই কন্টেনারের যে ছিদ্র করে নিয়েছি ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দেব, তাহলেই সুন্দরভাবে আমাদের গোছানো থাকবে প্রত্যেকটি কানের। আর এইভাবে গুছিয়ে রাখলে কানের কিন্তু হারিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। অনেক সময় একটি কানের হারিয়ে যায়, আরেকটি কানের বেকার হয়ে যায়, আর পরা যায় না। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটি কানেরই আপনাদের একই জায়গায় থাকবে, সুন্দরভাবে গোছানো থাকবে। দেখুন যেটা যখন প্রয়োজন সেটা আমরা খুলে ইউজ করতে পারবো, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরে নিতে পারবো। কেমন লাগলো আইডিয়াটি আমাকে কমেন্টে জানাবেন মতামত আপনাদের। আশা করছি আপনারা যদি অ্যাপ্লাই করেন আপনাদের কানেরগুলো সুন্দর থাকবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ফোনের চার্জার থাকে। দেখা যায় চার্জারটা পুরনো হয়ে গেছে, ফোনের চার্জারটাকে এইভাবে আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যে টাইট করে এটাকে আটকে নিচ্ছি। দেখুন এইভাবে টাইট করে আটকে নিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, এখানে গার্ডারই ব্যবহার করবেন, তাহলে ছোট বড় করা যাবে। এই ধরনের যে শাকগুলো অনেক সময় কাটতে গেলে ঝিরিঝিরি করে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু গার্ডারটা নিয়েছি খুব সহজেই এটাকে আমি ছোট বড় করে নিতে পারবো। তাই যে শাকটা আমরা কাটতে চাই সেই শাকটাকে কি করব, এইভাবে আমি মুঠোর মধ্যে নিয়ে নিচ্ছি। মুঠোর মধ্যে ধরে কাটলে না অনেক সময় আমাদের হাত কিন্তু কেটেই যায়, তাই মুঠোতে কাটার প্রয়োজন নেই। যে চার্জারটা আমি রেডি করে নিয়েছিলাম সেই চার্জারের মধ্যে আমি এইভাবে শাকটা ঢুকিয়ে দেব। তারপর গার্ডারটাকে আমি এইভাবে টাইট করে আটকে নিচ্ছি। টাইট করে আটকে নিলে শাকটা আর খুলে আসবে না, একেবারে যেরকম মুঠোতে থাকলে টাইট থাকে সেরকমই কিন্তু শাকটা আমাদের টাইট থাকবে।
এবার কি করব, এখানে আমি একটি ছুরি নিয়ে নেব। ছুরির সাহায্যে দেখুন এইভাবে যদি আমরা শাকটা কাটি, একেবারে ঝিরিঝিরি করেও আমরা শাকটা কাটতে পারবো। সেই সঙ্গে আমাদের কিন্তু হাতও কাটবে না, আর শাকটা আমাদের হাতের থেকে বারবার বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন বন্ধুরা। দেখুন যখন সামনের অংশ কাটা হয়ে যাবে তখন এইভাবে সরিয়ে নেব, সরিয়ে নিয়ে পেছনের অংশটা আবার কাটতে থাকবো। এইভাবে দেখুন আমি সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে পেছনের অংশটা আমি এইভাবে কেটে নিচ্ছি। কত সহজ পদ্ধতি, এমনকি আমাদের মুঠোর থেকে পড়ে যাবে না, হাতের আঙুল কাটবে না। আর দেখুন দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু আমি একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যারা নতুন গৃহিণী শাক কাটতে অসুবিধা হয় এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের শাকও কিন্তু খুব দ্রুত আপনারা কেটে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও ভালো লাগলে এই টিপসগুলি অবশ্যই শেয়ার করবেন। আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন টিপসটি আপনাদের বেশি ভালো লাগলো।